একটু বলুন কিছু আপনি, আপনার বক্তব্য কিছু রাখুন।
বলুন।
কি আর বলবো, আর কি বলবো, আমরা হচ্ছি আমাদের
না বলুন বলুন বলুন। এটা এনাদের পরম ভাগ্য, আপনার সঙ্গে দেখা হয়ে গেছে।
হ্যাঁ।
দাতারাম চট্টোপাধ্যায় আমাদের আদিপুরুষ, আর তার দুটি ছেলে ছিল, রাম রাম চট্টোপাধ্যায় আর আদিপুরুষ আদিপুরুষ হচ্ছে বলরাম চট্টোপাধ্যায়, তার দুটি ছেলে রাম রাম আর দাতারাম।
রামলাল আর দাতারাম
দাতারাম দাতারামের হচ্ছে আমরা বংশধর, আর রাম রামের ছেলে হচ্ছে মা মান ইয়ে রাম মানিরাম, মানিরামের ছেলে হচ্ছে ক্ষুদিরাম, তারপর পর পরে আসছে।
বংশধর ঠাকুররা। হুম হুম
আর আমার দাতারামের বংশধর, দাতারাম কিন্তু অপত্যক ছিল, একটি মেয়ে হচ্ছে লক্ষ্মীমণি, সে ঘর জামাই রেখেছিল। যখন এখানে এই জমিদারি ইয়েটা হয় ওদিকে তুলে দিয়েছিল, বাঁশবেড়িয়া রামজন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয়েছিল, দাতারাম চট্টোপাধ্যায় রেখেছিল।
হুম
যখন ওই ঠাকুরের ওই বিষ্ণু এখানে আছে যে, ওই বিষ্ণুকে নিয়ে পালিয়ে যাচ্ছিল ঠাকুর, বললে যে কালকে সকালবেলা ওখানে একটা বিধবার জমি আছে, সেই জমিটা আপনাকে রামানন্দ রায় বললে সাক্ষী দিতে হবে। রঘুপীরের সেবায়িত ছিল ওই রামানন্দ ইয়ে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, আমরা সবাই সবাই ছিল আমাদের বংশের রঘুবীরের সেবায়িত ছিল। সব বলে যেতে হবে। তখন বললে যে আমি হ্যাঁ না কোনো উত্তর দিল নি। তখন এখানে এসেছিলো, হয়েছিল রামকুমার প্লাস কাত্যায়নী, দুজনে হয়েছিল মাত্র, আর পাঁচ চন্দ্রমণি মাটি ঘর ছিল এখানে, কুটি ছিল। আমার এটা গোটাটা পুরোটাই ব্রাহ্মণ পাড়া ছিল, আর এটা একটা পুকুর ছিল, পুকুরের চার ধারে,
ঠাকুরের বংশধর এনারা।
হুম।
পুকুরটার চারধারে ছিল ব্রাহ্মণ পাড়া।
হুম।
আমরা দৌত্য বংশ, আর কামারপুরও দৌত্য বংশ, ওরা অরিজিনাল বংশ ইয়ে নাই, ওরাও দৌত্য বংশ।
সেগুলো।
কামারপুরে যে আছে ওরা ঘোষালরা, ওরা দৌত্য বংশ।
হুম
এখন একমাত্র রামকুমারের বংশ আছে ওই দক্ষিণেশ্বরে একজন আছে,
ওই বাচ্চুদা দক্ষিণেশ্বরের হেড পূজারি।
দক্ষিণেশ্বরে একজন আছে, একজন মারা গেল ওই ঘর তুলতে যে, তার ছেলে।
হুম হুম হুম
তো রামকুমারের সঙ্গে আমাদের বিরাট একটা হৃদ্যতা ছিল আমার দাদু। তা আমি ওখানে যখন ওই চলে গেল রাত্রে বেলা, তখন আমার দাদুর দাদু মানে মহাভারত বন্দ্যোপাধ্যায় তখন ছিল, কিন্তু উনি তো যখন গেছেন রাত্রেবেলা গেছেন তখন কাউকে বলে যাননি। ওই শুনলো, তারপর দিন বিষ্ণুপুর করে যে সাক্ষী ধরে বললো, হ্যাঁ এখন উত্তর দিল নি, সেই দিনই চলে এলো। চলে এসে ওই মুড়ি সারা রাত দিনের বেলা ভাত চার বেলা খায়নি, আর রাত্রেবেলা সে তখন সে একবারে ওই দুটি ছেলে আর মাকে নিয়ে বেরিয়ে চলে গেল। ঠাকুরকে দিয়েছিল ওই ওই ঘরে কোন ঠাকুর আছে, রঘুনাথ সীতারামকে নিয়ে চলে যাচ্ছিল।
রঘুবীরকে নিয়ে। হুম
হুম।
আর শীতলা মা ঘর ছিল, শীতলা মাকে তো ঘর যেতে পারে না মা, শীতলা মা ওখানে পুজো করতো, সেই শীতলা মা আছে ওই মন্দির,
হুম। হুম। আচ্ছা, আছে না?
ওই যে রঘুবীরের পাশে যে
হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে মন্দির, শীতলা মায়ের মন্দির আছে এখানে,
মন্দিরটা, ওটা শীতলা মায়ের মন্দির,
ও দেখলাম না তো।
এই নতুন হয়েছে মন্দির,
যেটা ভাঙা রঘু মন্দিরটার পাশে একটা মন্দির দেখলেন ওইটাই,
হ্যাঁ, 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 হ্যাঁ। ও আচ্ছা।
শীতলা মায়ের মন্দির। তাই শীতলা মায়ের মন্দির পুজো করতো, তাই ওখানে যে শীতলা মা ওখানে প্রতিষ্ঠা করেছে দিয়েছে।
ও ওখানে নিয়ে।
হ্যাঁ, আর ওইখানে যে দুটি দেখতে পাচ্ছ ছোটো ছোটো মূর্তি আছে, একটি হচ্ছে গোয়ায় পেয়েছিল গদাধর, আর এখান থেকে রাম রামচন্দ্রকে যখন মাটিতে পড়ে গেল আর খুঁজে পেল একটা বাগদিদের
হ্যাঁ। হ্যাঁ।
এটা এখানে আছে, দেখাবো আমি আসুন।
বাগদিদের জমিতে, তখন বললো
হ্যাঁ।
এবারে যখন রাত বারোটা এগারোটা হয়ে যাবে বা বের হয়ে যাবে, তখন শুক্লা ইয়ে হারান চালাল বলে একজন লোক দিয়েছিল ওই রামানন্দ রায়, খুব ভালো লোক সে ছিল, কিন্তু একে খুব ভালো শ্রদ্ধা করতো।
আচ্ছা। হুম।
রাত্রেবেলা এসে বললো যে দাদা ঠাকুর, দাদা ঠাকুর ঘরে আছেন? বলছে হ্যাঁ আমি বেরোচ্ছি, এক জায়গায় যাবো।
হুম।
কোথায় যাবেন? বলছে আমি কামারপুর চলে যাবো, আমার বন্ধু সুখলাল গোস্বামীর ঘর।
হুম।
তখন হাট ছিল শনিবার মঙ্গলবার, এখনও হাট বসে।
আচ্ছা।
সুখলাল গোস্বামীর ঘর চলে যাবো, আমি এখানে থাকবো না, আর মিথ্যা সাক্ষী আমি দিতে পারবো না।
আচ্ছা।
বলছে না আমি কালকে যে বিষ্ণুপুরে বসে সাক্ষীটা দিন, নাহলে কালকে আপনার এই ইয়ে বাস্তু উৎখাত করবে বা আপনাদের উপর অত্যাচার হবে।
হুম।
বলে না তুই আমাকে বরঞ্চ একটু এগিয়ে দিয়ে দিচ্ছ, ওই জমিটা পর্যন্ত আমি ঠাকুরটাকে দিচ্ছি।
হুম।
আর যে ওই জমিতে পড়ে গেল ঠাকুর, ঠাকুর আর খুঁজে পাওয়া গেল না।
আচ্ছা।
তিন দিন পর পর কেঁদেছিল। কান্নার পর ওই বটতলাতে যে একটি সাপের চক্কের রূপেতে শিলামূর্তি পাওয়া গেছিলো। আর সেই রঘুপীর আমাদের এখানে স্বপ্ন হয় ওই রামজন বন্দ্যোপাধ্যায়কে স্বপ্ন দিবার পর তারপর ঠাকুরের সেই অমুক বাগদির জমির কনে আমি মুখ করে পড়ে আছি ঈশান করে নিয়ে আই, সেখানে যে দেখলো ঠাকুর পড়ে আছে, সেখান থেকে সে ঠাকুরের মূর্তি শিলামূর্তি রামচন্দ্রকে নিয়ে এলো, নিয়ে এসে প্রতিষ্ঠা করলো।
হুম।
শিবকে ওই সেই কনটাই ছিল, শিবকে তুলে ফেলে দিল। তারপর দিনে শিবকে প্রতিষ্ঠা করলো।
হুম। হুম।
উনি বেশি দিন রামানন্দ রায় বাঁচেনি, ক্ষয়কাশ রোগ হয়ে এক তারপরে যাওয়ার পর থেকেই ক্ষয়কাশ রোগ হয়ে এলো। ক্ষয়কাশ রোগ হয়ে এক বছর দেড় বছর বছর দিয়ে অনেক বেড়ে বেঁচেছিল, তখন সব সারা হয়ে গেছে প্রায়।
হুম, হুম, হুম। আচ্ছা।
ওই পরম পূজা রক্ষা করে। আমি এবারে যাবো শীতলা মঠ, সেই শীতলা মঠ পুজো করতে যাবো, যে শীতলা মঠ করে সেই শীতলা মঠ।